আচ্ছা, সারপ্রাইজ মানেই কি গিফট? গিফট ছাড়া সারপ্রাইজ হয় না। ঘুম থেকে উঠে সব থেকে বড় কাজ হলো আমার বরের এই জল খাওয়া। সকালবেলা উঠেই গরম জল আর ঠান্ডা জল মিক্স করে উনি এক বোতল শেষ করবেন। রাতের বেলাতেই আমি গরম জলটা করে রেখে দিই সকালবেলায় যাতে খেতে পারে, বা রাতের বেলাতেও অনেক সময় রাত্রেতেও জল উঠে খায়ও। তো আমরা তো শীতের ঠেলায় ঠান্ডাতে আর জলই খাই না। তো hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল নিয়ে আমি মনীষা চলে এসেছি তোমাদের সঙ্গে অনেক অনেক গল্প করতে। তো আজকে হলো সানডে, আর সকাল প্রায় সাড়ে সাতটা বাজছে। সকালে না ঘুম থেকে উঠতে একদম ইচ্ছাই করে না, এত ঠান্ডাতে মনে হয় যে আরেকটু শুয়ে থাকি, আরেকটু শুয়ে থাকি, কিন্তু উঠতে তো হবেই, ঘরের কাজকর্ম তো করতেই হবে। তো মেয়েকে ওই জন্য আজকে একটু লেট করে তুলছি, কারণ ও তো স্কুল গেলে প্রত্যেক দিনই সকালে ছটা সাড়ে ছটার দিকে ওকে রেডি করতেই হয় আমাকে, মানে ছটা পনেরোর দিকে ওঠাই, তারপরে রেডি করাই। কিন্তু আজকে ভাবলাম চলো, মানে আজকে মানে কি প্রতি যেদিনই ছুটি থাকে সেদিনও একটু লেট করে ওঠে, আর আমি একটু লেট করেই ওঠাই ওকে, কারণ এত তাড়াতাড়ি উঠে ছোটো বাচ্চা প্রত্যেকদিন তো এমনিতেই ওঠে বলো, তো ওই জন্য একটু দেরি করেই ওঠে সকালের দিকটা। তো আমি ওকে ডাকতে যাব, একটা যুদ্ধ, চিল্লামিল্লি চেঁচামেচি হবে সব কিছুই। ওর পাপা আগে একবার চেষ্টা করেছে কিন্তু ওঠাতে পারেনি, আবার আমিও চেষ্টা করব, দেখা যাক ও ওঠে কিনা। তো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, আজকে কোন কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও। তো চলো।
আজকে মুসুর ডাল ভিজিয়েছি, মুসুর ডাল সেদ্ধ হবে।
এই ড্রেস চেঞ্জ হয়ে গেল কাজ করার জন্যে।
এটা হলো কাজের ড্রেস। সকালবেলা উঠে ওয়ার্কিং করতে যাচ্ছে এই ড্রেসটা পরে। কেউ ভেবে না এটা ময়লা ড্রেস, এটা ময়লা না, ওপরটা হলুদ আর নিচেটা একটু ক্রিম ক্রিম কালার বলে এরকম কালো, মানে দেখে মনে হয় যে কালো হয়েছে গেঞ্জিটা, কিন্তু এরকম কালারই। বাবা সকালবেলা উঠে সাজুগুজু চলছে, লিপস্টিক, লিপস্টিক নয় সরি, এটা লিপ বাম নিচ্ছে, ভেসলিন। চলো আমার মেয়েকে ওঠাই। বাবু বাবু এদিকে ওঠো, গুড মর্নিং।
আমি যাবে না, ঘুমোতে দেয় না।
আজকে তো স্কুল নেই, উঠে পড়ো।
একটু ঘুমোতে দাও।
একটু ঘুমোতে দিলে আর হবে না, আটটা বেজে গেছে তো, উঠতে তো হবে, উঠতে তো হবে, উঠতে হবে,
আটটা পর্যন্ত ঘুমোতে দিবি, ছটায় উঠে
একবার একজনকে উঠতে হবে।
প্রত্যেক দিন উঠতে হবে, প্রত্যেক দিন ঘুম।
ছাড়ো না।
বাপরে, দেখছো কেমন চিল্লাই, প্রত্যেক দিন উঠতে হবে না।
মুখটা সেলাটা রেখে দাও,
হ্যাঁ, উঠবো না, যাও তো।
এই পড়তে বসতে হবে, ওঠো, কালকে বাংলা পরীক্ষা আছে।
Good morning,
আমাকে দাও।
আরেকবার করে দাও।
good morning, good morning.
চলো টাটা। কোথায় কাজে যাচ্ছ? এই যে আমার ফৌজিবাবু কাস্তে হাতে সকালবেলায় কাজে যাচ্ছে, ঠিক আছে? দেখো ফৌজিরাও কিন্তু কাজ করে বাড়ি এসে। কাস্তে হাতে কোথায় যাচ্ছে? মাঠে, মাঠে কাজে যাচ্ছে। আমার গাছগুলো মনে হয় না বাঁচবে, দেখো কেমন অবস্থা, একদম লেতিয়ে পড়েছে, কি অবস্থা। বাদাম ভেজাতে ভুলে গেছি, ডিম সেদ্ধ করে দিই। এই দেখো এই ঘাসগুলো এখন কাটবে, মানে এখানে ওই ইট নিয়ে আসবে, ইট নামাবে, ওই জন্য জায়গাটা পরিষ্কার করতে হবে। আর যা কাজ সকালবেলায় যা কাজ থাকে তোমাদের দাদাভাই সকাল সকাল করে ফেলে, দেরি করবে না। প্রচুর জঙ্গল হয়েছিল এখানে, আর এখানে প্রচুর পড়ুল হয়েছে, আমি কিছু পড়ুলও তুলে নিয়ে এসেছি কালকে। প্রচুর জঙ্গল হয়েছে, মানে এগুলো আগের দিনে ওষুধ দিয়ে দিয়েছিল বলে তার জন্য জঙ্গলগুলো আর কি মরে গেছে ওষুধ দেওয়াতে।
আচ্ছা, সারপ্রাইজ দিলে কি গিফট দিতে হয়? আর গিফটটাই কি সারপ্রাইজ? গিফট ছাড়া সারপ্রাইজ দেওয়া যায় না? তো ভিডিওর কমেন্টে আমাকে মাম্পি লিখেছে, দাদাভাই কি তোমাকে সারপ্রাইজ দিল সেটাই তো তুমি জানালে না। আচ্ছা, চোকারটাই কি তোমার সারপ্রাইজ গিফট? আচ্ছা তোমরাই বলো, গিফট দিলে সেটা কি সারপ্রাইজ হয়, না হলে কি সারপ্রাইজ হয় না? তো আমার মতে আমার ওই গিফটটা সারপ্রাইজ ছিল না, তোমাদের দাদাভাইয়ের যে এই দিনটা মনে ছিল সেটাই আমার কাছে সারপ্রাইজ ছিল। সারাদিন এই যে দেখতে পাচ্ছ, সারাদিন কাজের ব্যস্ততা, সকাল থেকে রাত্রি পর্যন্ত ওর কিন্তু এইভাবেই দিন চলে যাচ্ছে। ছুটি থেকে আসার পর, মানে ছুটিতে আসার থেকে ও কিন্তু একটা দিনের জন্য রেস্ট করার টাইম পায়নি, এইভাবেই সারা দিনটা চলে যাচ্ছে। দেড় মাসে ছুটি নিয়ে এসছে, ওর ব্যস্ততা যে কতক্ষণে যে কাজটায় নেমেছি সেই কাজটা আমি উদ্ধার করব, আমি যাওয়ার আগে যেন এই কাজটা উদ্ধার হয়ে যায়, এই চিন্তাভাবনা ওর মাথায় ঘুরছে। সকাল থেকে সারা রাত এই একই কথা বলে যায় ও। তো এর মাঝেও কিন্তু ওর যে আমার জন্মদিনের কথাটা মনে পড়েছে সেটাই আমার কাছে অনেক। সকাল থেকে আমার কোনো কিছুই মনে ছিল না আমার জন্মদিন বলে। তো তারপরে ও সারা মানে তার দুদিন আগে থাকতে বলছিল তোমার জন্মদিন আছে তাই না, তাই না? তো সেটা কিন্তু এক সপ্তাহ আগে হয়ে গেছে কথা তার শেষ। কিন্তু তারপরে সারাদিনের পরে রাত্রেবেলা দশটার সময় আমার জন্য কেক নিয়ে আসা এবং আমার জন্য যেটুকুনি পেরেছে মিষ্টি দই যেটাই পেরেছে নিয়ে এসেছে। আগে জানলে হয়তো একটু বেশি কিছু খাওয়া দাওয়াও করা যেত, মাংস টাংস আনা যেত, কিন্তু সেটা কোনো কিছুই হয়নি। না হলেও যেটুকুনি হয়েছে সেটুকুনি আমার কাছে অনেক। তো ফৌজি মানুষরা সবসময় তো বাড়িতে থাকে না, তাদেরকে তো আমরা সবসময় কাছে পাই না, তো তাদের কাছ থেকে কী করে গিফটটা আশা করি বলো তো? আজ এই চোকারটা আমার গিফট বলেছ, হ্যাঁ ওটা সত্যিই আমার গিফট, কিন্তু সেই দিনের জন্য নয়। চোকারটা আমি প্রায় এক মাস আগে বানিয়েছি, আমার ভাইয়ের বিয়ের আগে চোকারটা বানিয়ে নিয়েছি। আর তখনই ওর পাপা আমাকে বলেছিল যে এই চোকারটা কিন্তু তোমার অ্যানিভার্সারি আর জন্মদিন দুটোর গিফট, তো এরপরে কিন্তু আমি আর কোনো গিফট দেবো না। আমি বলেছিলাম কোনো ব্যাপার না, তুমি গিফট না দিলেও আমার চলে যাবে।
তো আমাদের এত বছর বিয়েতে আমি কখনোই ওর কাছ থেকে ওই পার্টিকুলার একটা দিনের গিফটটা পেয়েছি সেটা কখনোই পাইনি। অনেকের হয়তো পেয়ে থাকে, জন্মদিন অ্যানিভার্সারিতে গিফট দেয় বা করিয়ে থাকে, আমাদেরকে ওটাই ধরে নিতে হয়, আগে হোক বা পরে হোক, ওটাই আমরা ধরে নিই যে ওটা আমার গিফট। তো এইভাবেই আমাদের হাসি খুশি দিন চলে যাচ্ছে। ও বাড়িতে ছিল বলেই তবেই আমি এই সারপ্রাইজটা পেলাম। ও যদি বাড়িতে না থাকতো তাহলে হয়তো এই দিনটা আমি সেলিব্রেশনই করতাম না, বা পাঁচ টাকার একটা কেক এনেও খেতাম না। তো এটাই আমার কাছে অনেক, ও যেটুকুনি এনেছে সেটাই আমার কাছে অনেক বড় পাওয়া, অনেক বড় সারপ্রাইজ বলতে পারো। তো সকালে মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট, আর ঘর মোছা ঘর ঝাঁট দেওয়া এটাও কমপ্লিট হয়ে গেছে। এবার বসেছি মেয়েকে নিয়ে একটু পড়াতে। আমার মেয়ে যেহেতু একটু বেলা করে উঠে, তাই আমি একটু পড়ানোটাও ওকে বেলা করেই বসতে হয়। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটার ওপর, সাড়ে নটা এরকমই বাজছে। আর আজকে আমি ওকে আমি বাংলা পড়াচ্ছি। তো কোশ্চেন এদিকে লিখছিলাম আর ওকে পড়তে দিয়েছিলাম যে তুই এগুলো পড়, আর আমি কোশ্চেনগুলো লিখে দিচ্ছি, এগুলো তুই এরপর করবি। তো সেটাই ও পড়ছে। দেখো কেমন বাংলা পড়ে সেটা একবার দেখো। এখনকার টুয়ের বাচ্চারা যারা বাংলা মিডিয়ামে পড়ে তারা তো ঝরঝর করে বাংলা পড়ে, আর আমার মেয়ে কেমন থমকে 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 বাংলা পড়ে। মানে ও যে বাংলা এখন বলতে রিডিং পড়তে পারছে এটাই আমার কাছে অনেক। মানে ওকে যে এত কিছু পড়ানো হয়েছে, একবার বাংলা, একবার হিন্দি, একবার বাংলা, আবার একবার হিন্দি, তারপরে বাংলা এসছে।
ঠাকুরদাদা গ্রামে বলছিল বলছিলেন গ্রীষ্ম গল্প বলছিলেন গ্রীষ্মকালীন কি শীতকালে? শীতকালে। গল্পের ছেলেটির নাম শম্ভু না নিশম্ভু? শম্ভু। ছেলেটি ছুটতে পারে উল্কার মতো না বালগার মতো?
বলগার
বলগার মতো, উল্কার মতো।
ছোট্ট তো এইগুলো নয় গো, বড় বড় আছে। এই মাটিগুলো সব সরিয়ে দিয়েছে, গুটিয়ে দিয়েছে, একবারে পাওয়া যাচ্ছে। সেদিনকে আমি তাও দুটো না তিনটে তুললাম, সবই তো মরে গেল। থাক, এই মাটিগুলো যখন সরাবে এই দিকটা মানে আছে তলা। ও দেখো একটা, ও দেখো একটা দেখা যাচ্ছে,
হ্যাঁ, এইটা বড়।
ওইরকম বড় আছে কটা।
হুম,
হুম, এই মাটিগুলো যখন সরিয়ে দেবে তখন তুলে দেবে।
সব তো এইদিকেই লেগে গেল বালি তোমার।
তো এদিকে উচ্ছে গাছটা না ওরা মাটি খুঁড়েছে, উচ্ছে গাছটা একবারে পুরো চাপা দিয়ে দিয়েছে, আর প্রচুর উচ্ছেও ধরেছিল। আমি ভাবলাম তুলবো তুলবো, আসতে গিয়ে দেখছি ও বাবা এরা মাটি তুলে ওগুলো ঢাকাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, যে কটা পেলাম সে কটা তুললাম, বাকিগুলো আর পাবো না বলেই মনে হয়। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবে। আর কথাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি কেউ কষ্ট পেয়ে থাকো তার জন্য সরি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের দাদাভাইকে সমস্ত কিছু ব্যাগপত্র গুছিয়ে দিতে হবে, কোনো বাজার যাবে। তো আজকের মতো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।